আমি দেশের বাড়ি চলে এসেছি, আর এখান থেকে বাবা বড় কাছারির মন্দির আছে, ওখানে যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। দেখো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, অটোতে যাচ্ছি। তাই এই এই মন্দিরটা বাবা বড় কাছারি মন্দিরটা খুব জাগ্রত মন্দির। এই মন্দিরটা আমার শাশুড়ির বাপের বাড়ির দেশে, তা ওইখানে যাচ্ছি এখন। আমরা ভুল করে অন্য রাস্তায় চলে গেছিলাম, এখন আবার ঠিক রাস্তা জিজ্ঞাসা করে যাচ্ছি। দেখো রাস্তার দুপাশে কত গাছপালা, আর এইটা এই পাশে এটা নদী, তা আমরা নদীর পাশ দিয়ে চলে যাচ্ছি। এবার মন্দিরের কাছেই আমরা চলে এসেছি। দেখো মন্দিরটা দূরে থেকে দেখা যাচ্ছে। এই মন্দিরে যে যা মানত করে সবার মনস্কামনা পূর্ণ হয়। তাহলে মন্দিরের ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানে শিবলিঙ্গটা মাটির তলা থেকেই উঠেছিল। এই মন্দিরের সামনের গেটে দুটো সিংহ বসানো, দেখো। এবার এখানে মেলা হয়েছিল, তা প্যান্ডেল করা ছিল, প্যান্ডেলটা খুলে নেবে। আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকে গেছি। দেখো এই এখানে শিব দুর্গার মূর্তি রয়েছে, আর এখানে একটা ব্যারিকেড দেওয়া আছে। এর মধ্যে আমি তো ঢুকতে পারবো না, আমার মেয়ে ঢুকেছে। দেখো মেয়ে ওখানে পুজো দেবে। আর পাশে রয়েছে শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটা মাটির তলায় থেকে উঠেছিল। এই যে তোমাদের ভালো করে দেখাতে পারছি না, এই যে পাশে শিবলিঙ্গটা, এইটাই এটাই মূল ঠাকুর। এখানেই শিবলিঙ্গটা মাটিতলা থেকে উঠেছিল। আর এইগুলো মূর্তি বানানো হয়েছে, যে যা মানত করে সব এখানে দেয়। তাই এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির। এখানে যে যা মানত করে সবার মনস্কামনা পূর্ণ হয়। তা আমি কোনো দিন আসিনি, আজ আমি প্রথম এসেছি। আর তোমাদের মন্দিরটা আমি চারপাশে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে যে যা মানত করে এইখানে এই জানলাতে বেঁধে দেয়। লাল, কেউ লাল কাপড় দিয়ে বাঁধে, কেউ লাল ডোর দিয়ে বাঁধে। দেখো যে যা মানত করে এখানে সব বাঁধে। আর মন্দিরটা আমি তোমাদের চারধারে ঘুরিয়ে দেখাচ্ছি। পুরো পাথরের কাজ, পুরো পাথরের কাজ। মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো তোমরা। এখানে আসা খুব সৌভাগ্যের ব্যাপার। আমরা অনেক দিন চেষ্টা করে এখানে আসতে পারিনি, আজ আমি প্রথম এখানে এসেছি। আর দেখো মন্দিরের নিচে দেখো ওইখানে একটা ঘাট দেখা যাচ্ছে, এটা বাবার ঘাট। এখানে সব স্নান করে করে বাবার কাছে মানত করে পুজো দেয়। দেখো আর পুরনো ঠাকুরগুলো এই বাইরে বারান্দায় দিয়ে দিয়েছে। দেখো এখানে একটা রেখে দিয়েছে, আর ওই সাইডে একটা রেখে দিয়েছে। দেখো বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা এখানে শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।